আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো চেঞ্জিন সম্পর্কে। অনেক দর্শক আমাকে ফোন করে জানতে চেয়েছিলেন যে ভাই, আমি চেঞ্জিনের ভিসায় রিজেক্ট হয়েছি, আমাকে ভিসা দেয়নি, আমার সব ডকুমেন্টস অরিজিনাল ছিল বা এভিডেন্স ভালো ছিল, ডকুমেন্টস বা স্ট্রং ছিল, সব নানান তথ্য আমাকে বলেছিলেন। তো আসলে আমিও বিষয়টা একটু ঘেটে দেখলাম বা আমার চোখে অনেক আমার পরিচিত লোকেও রিজেক্ট হয়েছেন, ভালো ডকুমেন্ট ছিল, তারপর আমিও পরামর্শ দিয়েছিলাম, সেই অনুযায়ী কাজ করেছেন, তারপরও সে রিজেক্ট হয়েছেন। এটার কারণ হচ্ছে একটা দেশের প্রবলেমের কারণে। সেই কারণটা আমি অ্যাকচুয়ালি খুঁজেও পেয়েছি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা আপনি পেয়ে যাবেন। আর আমার বর্তমানে একটু ভিডিওগুলো একটু লাইক শেয়ার করে যাবেন, তাহলে হচ্ছে কি আমি একটু আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবো এবং আমার একটু উপকার হবে। কারণ আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, এই চ্যানেলটা এখন দাঁড়া করাতে হলে আপনাদেরই সহযোগিতা এবং সাপোর্ট লাগবে। তো একটু সহযোগিতা সাপোর্ট আমাকে করে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথাটা হচ্ছে, দেখুন, চেঞ্জিন ভিসাটা বর্তমানে দেশের প্রেক্ষাপটে এখন এই মুহূর্তে ভিসার হারটা একদমই কমে গেছে এবং অনেক যাচাই বাছাই করার পরে যে দুই চারটা ভিসা আসে চেঞ্জিনের, খুবই যাচাই বাছাই করার পরে আসে। আর একটা কৌশলগতভাবে ভিসাটা আসে, সেটা আসলে ভিডিওতে বলা যাবে না, সেটা হয়তো পার্সোনালি সবার সাথে হয়তো আলোচনায় আমি হয়তো বলে দিতে পারবো যদি কেউ আমার সাথে যোগাযোগ করেন তারা। বাট ভিডিওতে সব কথা অনেক সময় বলা যায় না, কারণ হচ্ছে চ্যানেলের প্রবলেমের কারণে, সেজন্য বলা যায় না। দেখুন, দেশের এখন আইন শৃঙ্খলার অবনতির জন্য কিন্তু সব দেশের মানুষই কিন্তু জানে যে আমার বাংলাদেশের অবস্থা এখন কেমন। সেই জন্যই তো তারা জানতে পারতেছে না যে এ কোন দল করে, এ কোন দল করে, সেটা কোনো রকমই পাসপোর্ট জমা দিলে সে বুঝতে পারে না। সেই জন্য কি করছে, গণহারে কিন্তু এখন এই সমস্যার কারণে ভুক্তভোগী হচ্ছেন যারা ঘুরতে, অরিজিনাল যারা ঘুরতে যাবেন, অরিজিনাল যারা বেড়াতে যাবেন, তারাও কিন্তু ভুক্তভোগী হচ্ছেন এখন এই দেশের পরিস্থিতির কারণে। তো আমি এই মুহূর্তে বলবো তারা একটু সবুর করে বা একটু ধৈর্য ধরে আরও পরে জমা করতে হবে চেঞ্জিনের ভিসাগুলো। আর যারা প্রপারলি হচ্ছে অরিজিনাল ভিজিটর আছেন, তারা হয়তো এই মুহূর্তে জমা দিতে পারেন যথাযথ ডকুমেন্টস দিয়ে এবং কাভার লেটারে সুন্দর করে বোঝাতে হবে যে আমি এই কারণবশত ওখানে যাব, আবার এই কারণে আমি ফেরত আবো, আমি কন্টিনিউ একজন ভিজিটর। এটা যদি আপনারা কোনো প্রমাণ দেখাতে পারেন তাহলে হচ্ছে কি হয়তোবা আপনাকে সেই ভিসাটা দিতে পারে। তো আবার চেঞ্জিনে কাদের কাদের এখন ভিসা দিচ্ছে না, কোন কোন লোকের ভিসা একদমই দিচ্ছে না, নিষিদ্ধ আছেন, সেই লোকগুলির সেই ডিপার্টমেন্টগুলোরও আমি নাম বলে দিচ্ছি, আপনারা একদম মানে শুনে নিয়েন, তাহলে হয়তো বা আপনাদের উপকারে আসতে পারে। যেমন যদি আপনি কোনো সাংবাদিকতা করে থাকেন, সাংবাদিক হয়ে থাকেন, চেঞ্জিনের ভিসা এই মুহূর্তে পাবেন না। যদি কোনো ব্যবসায়ী হয়ে থাকেন, বড় ধরনের ব্যবসায়ী, তাহলেও আপনি এই মুহূর্তে ভিসাগুলো পাবেন না। যদি কোনো সেলিব্রিটি হয়ে থাকেন, নায়ক নায়িকা বা কোনো ধরনের সেলিব্রিটি আপনি, তারাও ভিসা এখন এই মুহূর্তে চেঞ্জিনের ভিসা পাবেন না। আর হচ্ছে আইনজীবী, যারা আইনজীবী আছেন তারাও চেঞ্জিনের ভিসাটা তারাও এই মুহূর্তে পাবেন না। কারণ এই মুহূর্তে এই গ্রুপগুলোকে ভিসা দিচ্ছে না, এটা 100% তথ্য আছে আমার কাছে এবং এভিডেন্সও আছে, এবং এই ভিসাগুলো এখন এই মুহূর্তে দিচ্ছে না। আপনারা একটু ধৈর্য ধরে এবং সবুর করে বা কিছুদিন পরে হয়তো আরও জমা দেন, দেশের যদি উন্নত হয়, দেশের আইন শৃঙ্খলা যদি আরও ভালো হয়, তারপরে হয়তো আপনারা জমা দেন, তখন ভিসাটা পাওয়ার চান্স থাকতে পারে। মানে এই মুহূর্তে হচ্ছে কি, দেশের পরিস্থিতি বিবেচনা করে বা পরিস্থিতির অবনতি দেখেই কিন্তু বিভিন্ন দেশ আমাদেরকে ভিসা দিচ্ছে না। তারা ভাবতেছে যে সেখানে তারা কোনো না কোনো প্রবলেমের কারণে যে আমার দেশে এখন থেকে যাবে বা ওখানে থাকবে বা ও অ্যাসাইলেম নেবে, সেই চিন্তা ভাবনা তারা কিন্তু মাথায় রেখেই কিন্তু ভিসাগুলো রিফিউজ করতেছে। অনেক ভালো ভালো পাসপোর্ট কিন্তু রিফিউজ হয়েছে এই এক মাসের ভিতরে, যেটা নজিরবিহীন ঘটনা। মানে আমি একটা ফাইল কিছুদিন আগে একটা ফাইল দেখেছি, যে ফাইলটার ভিসা দেওয়ার কথা ছিল, তার 12-13টা দেশ ভিজিট ছিল, চেঞ্জিনে একবার গিয়েও আসছিল সে, তারপরও তাকে রিজেক্ট করেছে। কারণ দর্শন কিছু দেখাতে পারে না যে সে যে আর আসবে না। এটার কারণ হচ্ছে মানে এখন এই পরিস্থিতির কারণে তারা ভিসা দিবে না। এবং আমি গোপন এক তথ্যে মানে যে কোনো বিষয়ে আমি জানতে পেরেছি যে এই চার গ্রুপের ভিসা দিচ্ছে না। তো এই চার গ্রুপের মধ্যে অনেকেরই কিন্তু তারা ভেরিফাই করতে পারতেছে না, তার জন্য রিজেক্টেড আছে। এই জন্য আপনারা কি করবেন, এই মুহূর্তে কেউ ভিসা জমা দিয়েন না, মানে একটু ধৈর্য ধরে সবুর করে দেন, হয়তোবা পরিস্থিতি যদি অনুকূলে আসে, দেশ ঠিক হয়ে যায়, তারপরে আপনারা জমা দিতে পারেন। আর ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।